হ্যালো my sweet family, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো তোমাদের সাথে শেয়ার করব পালেং শাকের একটা রেসিপি, আর সেটা হচ্ছে পালেং শাক দিয়ে আমি আজকে পরোটা বানাবো। আর প্রেগনেন্সিতে শাক সবজি খাওয়া খুব ভালো, খুব উপকারী। সো তোমরাও খেতে পারো। আমি একটা আজকে হেলদি একটা রেসিপি বানাবো। এমনিতে তো পরোটা খাওয়াটা ওরকম ভালো না, সো আমি আজকে সেই জন্যে আমি পালেং শাক দিয়ে দিয়ে তারপরে আমি রেসিপিটা বানাবো। এখানে দেখতে পারছো আমি ওরকম ময়দা অ্যাড করি নাই, অল্প ময়দা অ্যাড করেছি, আর আমি বেশিরভাগ আটাই অ্যাড করছি। এখানে অল্প নুন দিয়ে দিয়েছি। তারপরে পালেং শাকের যেটা আমি গ্রাইন্ডার করে নিলাম ওইটা এখানে ঢেলে দিব। এই দেখো পালেং শাকের গ্রাইন্ডারখিনি আমি এখানে ঢেলে দিয়েছি। আর পরোটা যেহেতু বানাবো তো সবজিও তো বানাতে হবে না, তো এখানে দেখো আমি সবজিও আমার হয়ে গেছে, বুট আলু আরও কালজিরা দিয়ে দিছি। কালজিরাটো তো বহুত হেল্প আমার হেলদি হেলথের কারণে। আর এখানে দেখো আমি চারটা পরোটা বানাবো আর কি। আর দেখো আমার বেলা হয়ে গেছে, আর এখন আমি এটাকে ফ্রাই করছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, গ্রিন গ্রিন। সো দেখে মানে খেতে ইচ্ছা করে। আর তোমাদের সাথে এখন দেখাবো আমি আমার রেসিপির ফাইনাল লুক। এ দেখো কি সুন্দর, মানে খুবই টেস্টি হয়েছিল খেতে, খুবই সফট আছিল এই রেসিপিটা, পরোটাটা। সো খুবই ভাল লাগছে, তোমরা এরকমভাবে বানাইয়া খাইতে পারো। আর প্রেগনেন্সির টাইম যেহেতু, সো সবাই মানে ভাল বস্তু খেতে হবে। So bye bye.